This is Melocalamus compactiflorus, এটাকে বলা হয় লতা বাঁশ। এই বাঁশটি সাধারণত অন্য বাঁশের মতো সোজা হয়ে আকাশ পানে ধেয়ে উঠতে পারে না। এটা বিশেষ করে লতানো হয় এবং মাটিতে শুয়ে থাকে, অথবা অন্য কোনো গাছে এটা উঠে পেঁচিয়ে ওই গাছের মধ্যে অবস্থান করে। এই বছর প্রথম এই লতা বাঁশে ফল হয়েছে। ফুল হওয়ার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফল, এই ফলটা আমি একটু টেস্ট করেছিলাম, প্রচণ্ড তিতো এবং এটা টেস্ট করার পর মুখে একটা মেটালিক টেস্ট হয়, যেটা কিনা খুবই অস্বস্তিকর। সুতরাং এই যে বাঁশের ফলটা যদি কেউ পান, এটাকে কখনো মুখে দিয়ে টেস্ট করতে যাবেন না। টেস্ট করার পর অবস্থাটা কি আমি আপনাদেরকে বলে দিলাম। এটা একটা অত্যন্ত চমৎকার বাঁশ। এটা দিয়ে বিশেষ করে শৌখিন দ্রব্য তৈরি করা হয়, শৌখিন তৈজসপত্র তৈরি করা হয়, ঘরের বেড়া, ঘরের ভিতরে পার্টিশন দেওয়ার জন্য বেড়া তৈরি করা হয়। এটা দিয়ে ঘরের ভিতরে এমন কিছু জিনিস তৈরি করা হয় যেটাকে আমরা ফেন্সি জিনিস বলি। সেই ফেন্সি জিনিস তৈরি করার জন্য এটাকে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া এটা দিয়ে ঝুড়ি তৈরি করা হয়। আমাদের পার্স থাকে মেয়েদের, সেই পার্সের উপরে বুনে চিকন করে লাগিয়ে দেওয়া হয়, খুবই সৌন্দর্যমণ্ডিত হয়, যা কিনা দেখতে বেশ সুন্দর। যাই হোক, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্ভিদ এবং অর্থকরী উদ্ভিদ, যা আমাদের দেশে একেবারেই কম দেখা যায়, দেখা যায় না বললেই চলে।